তো আজকে দেখো আমরা সুভাষ মেলায় চলে এসেছি। তো দেখো আমরা সবাই মিলে সুভাষ মেলায় যাচ্ছি। কত ভিড়, মানে কি বলবো, প্রচণ্ড পরিমাণের ভিড়। তো দেখো প্রচুর ভিড় আছে, প্রচুর ভিড়। আস্তে আস্তে আমরা সব ঢুকছি। এখানে দেখো একটা টিয়া পাখি, দেখো একটা লোক টিয়া পাখি সেজে ঘুরে বেড়াচ্ছে। ভালো লাগছে দেখতেও, সুন্দর লাগছে। তো দেখো একে একে আমরা একে একে আমরা সবাই মেলার মধ্যে ঢুকে গেলাম। এবার আস্তে আস্তে চলো তোমাদের স্টলগুলো দেখাই, এখানে কি কি স্টল বসেছে। সুভাষ মেলা মানে অনেকটা বড় জায়গা নিয়েই মেলাটা হয়। প্রচুর স্টল দিয়েছে এখানে, প্রচুর প্রচুর স্টল দিয়েছে। দেখো এখানে রুমাল, খেলনা বাটি সব কিছু,
যাবতীয় জিনিস পাওয়া যায়।
সব কিছু এখানে দেখো ব্যাগের দোকান দিয়েছে, এখানে জামা কাপড়ের দোকান। তো দেখো এইরকমই ছোট ছোট সব দোকানগুলো এরা স্টল দিয়েছে। এখানে যেমন সব খেলনার দোকান, মানে সব স্টলগুলো রয়েছে। দেখো কি সুন্দর লাগছে। আর মেলায় গেলে না টাইমটাও ঠিক বোঝা যায় না, মানে ভালো লাগে, অনেক কিছু দেখি তো খুব সুন্দর লাগে দেখতে। এই দেখো কাঁচ, কাপ প্লেট, সব কাঁচের জিনিসপত্র সব কিছুই আর কি নিয়ে স্টল দিয়েছে এরা। দেখো ব্যাগ, পাপোশ সব রকম। এই দেখো ফুল, শোপিস, ফুল রাখা যে শোপিসগুলো হয় সেইগুলোও স্টল দিয়েছে। দেখো খুব সুন্দর লাগছে। এদিকে চলে আসলাম আমরা নাকরদোল্লা। তা নাকরদোল্লা তো সবাই মজা লাগে, কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও নাকরদোল্লা চড়তে। আর এই যে এইগুলো দেখো হাঁস, গাড়ি, সব বাচ্চারা চড়ে, বাচ্চাদেরই আনন্দ লাগে আর কি বলবো। আর নাকরদোল্লা তো সবার ভালো লাগে, কিন্তু আমার কিন্তু ভয় লাগে। আর দেখো নাকরদোল্লায় লাইটিংগুলো, উফ দারুণ লাগে, দারুণ,
তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে জানাতে একদম ভুলো না।
কি ফাইন লাগছে নাকরদোল্লাগুলো।
আর অবশ্যই সাবস্ক্রাইব করতে করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যখনই আমি এক নিত্য নতুন ভিডিও আপলোড করব আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। পাশে থেকো, সাথে থেকো আর প্রচুর প্রচুর শেয়ার করো। আজকের জন্য টাটা।